জীবনের গভীরে গেলে আমাদের মনে বারবার একটি প্রশ্ন জাগে যে নারায়ণ কে? তিনি কি কেবল একজন ঈশ্বর যার উপাসনা করি, নাকি তিনি আমাদের অস্তিত্বের প্রতিটি অংশে বিদ্যমান মহাবিশ্বের সত্যের রূপ? নারায়ণ এবং বিষ্ণু কি একই, নাকি তাদের বিভিন্ন রূপ এবং বড় রহস্য রয়েছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমাদের জীবনে নারায়ণের তাৎপর্য কি? তিনি কি আমাদের জন্য কেবল একটি দূরবর্তী দেবত্ব, নাকি তিনি আমাদের আত্মার সবচেয়ে কাছের? এই প্রশ্নগুলির মধ্যে লুকিয়ে আছে একটি অনন্য রহস্য। সাধু, যোগী এবং দার্শনিকরা শতাব্দী ধরে যে রহস্য বোঝার চেষ্টা করে আসছেন। নারায়ণ কেবল একটি নাম নয়, বরং সৃষ্টির শুরু থেকে শুরু করে তার কার্যক্রম এবং শেষ পর্যন্ত অস্তিত্বের সাথেই থাকে। তিনি অসীম ব্রহ্মাণ্ডের স্রষ্টা। তিনি প্রতিটি জীবের ভিতরে উপস্থিত পরমাত্মা, জেনে রাখুন। এবং তিনিই সেই ব্যক্তি যিনি শেষ পর্যন্ত আমাদের মুক্তির দিকে নিয়ে যান। এই ভিডিওতে আমরা সেই ঐশ্বরিক সত্যনারায়ণের যাত্রা শুরু করব, যিনি মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণুর রূপে আমাদের সামনে আবির্ভূত হন। এটি কেবল একটি দার্শনিক আলোচনাই নয়, বরং একটি আধ্যাত্মিক অভিজ্ঞতার দিকে প্রথম পদক্ষেপও হবে। তাহলে আসুন আমরা এই রহস্যময় এবং বিস্ময়কর জগতে প্রবেশ করি এবং জানি নারায়ণ কে এবং আমাদের জীবনে তার গুরুত্ব কী। নারায়ণ সীমাবদ্ধ নন, তিনি হলেন পরম ব্রহ্ম, মহাবিশ্বের মৌলিক উপাদান, চেতনার উৎস এবং সমস্ত জীবের চলাচল এবং আশ্রয়। নারায়ণ শব্দের অর্থ নর, জল বা জীব এবং আয়ান, আশ্রয়। সুতরাং নারায়ণ অর্থ যিনি সমস্ত জীব এবং মহাবিশ্বের ভিত্তি এবং চূড়ান্ত আশ্রয়। সৃষ্টির শুরুতে যে জল সর্বত্র উপস্থিত ছিল, এই মহাবিশ্ব তার মধ্যেই অবস্থিত ছিল এবং নারায়ণ সেই জলে অধিষ্ঠিত ছিলেন। এই প্রতীকী বর্ণনা থেকে স্পষ্ট যে তিনি সমগ্র অস্তিত্বের মূলে অবস্থিত। এখন প্রশ্ন ওঠে, নারায়ণ কি কেবল একটি নিরাকার অপ্রকাশিত শক্তি? জানি না। এখানেই ব্রহ্মা সময়ে সময়ে ভৌতিক রূপে আবির্ভূত হন ভক্তদের অনুভূতি, ব্রহ্মাণ্ডের গতিবিধি এবং ধর্ম রক্ষা করার জন্য। এই নারায়ণ যখন ব্রহ্মাণ্ডের সৃষ্টি, পালন এবং ধ্বংসের লীলা করেন, তখন তিনি বিভিন্ন রূপে আবির্ভূত হন এবং এখান থেকে আমরা তাকে বিষ্ণুর তিনটি বিশেষ রূপে মহাবিষ্ণু হিসেবে বুঝতে পারি: গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু। মহাবিষ্ণু হলেন নারায়ণের সেই রূপ যা অকল্পনীয়ভাবে বিশাল। তিনি সমগ্র মহাজাগতিক বিস্তৃতির বাইরে তার ঐশ্বরিক আবাসে অবস্থান করে অসীম ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। মহাবিষ্ণুর দেহের ছিদ্র থেকে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি। প্রতিটি ব্রহ্মাণ্ড বীজের মতো তার দেহ থেকে বেরিয়ে আসে। মহাবিষ্ণুর রূপ সৃষ্টির সীমার বাইরে এবং তার এক নিঃশ্বাস লক্ষ লক্ষ কল্পের সময়কে জন্ম দেয়। এই কারণেই তাকে কারণোদকশায়ী বিষ্ণুও বলা হয়।
জেনে রাখুন যে বিষ্ণু কারণ জলে অবস্থিত, মহাবিষ্ণু থেকে জন্ম নেওয়া প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন এবং গর্ভোদকশায়ী যাজকীয় বিষ্ণু হিসেবে নিজেকে প্রকাশ করেন। এই বিষ্ণুই হলেন প্রতিটি ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থিত এবং যিনি সেই ব্রহ্মাণ্ডের রক্ষণাবেক্ষণকারী হিসেবে কাজ করেন। জেনে রাখুন যে তার নাভি থেকে ব্রহ্মার জন্ম হয়, সেই ব্রহ্মাই সেই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকে বিস্তৃত করেন। গর্ভোদকশায়ী বিষ্ণুর এই রূপ আমাদের বলে যে নারায়ণ কেবল ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন না, বরং আত্মা হিসেবেও এতে প্রবেশ করেন। এরপরে আসেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু নয়েস, যিনি প্রতিটি ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থিত ক্ষীর সাগরে থাকেন। এই বিষ্ণু দেবতাদের প্রার্থনা শোনেন। তিনি সময় সময় অবতার গ্রহণ করেন এবং জগতে ধর্ম প্রতিষ্ঠার জন্য কাজ করেন। তিনি ভক্তদের হৃদয়ে অন্তর্যামী হিসেবে বাস করেন। তিনি প্রতিটি জীবের মধ্যে অবস্থিত আত্মার মধ্যেও উপস্থিত, তাই তাকে পরমাত্মাও বলা হয়। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনকে বলেছিলেন যে আমি প্রতিটি জীবের হৃদয়ে অবস্থিত। এটি নারায়ণের ক্ষীরোদকশায়ী রূপের নিশ্চিতকরণ। এই তিনটি রূপের মাধ্যমে আমরা বুঝতে পারি যে নারায়ণ কেবল একটি নিরাকার শক্তি নন, বরং তিনি সৃষ্টির প্রতিটি পর্যায়ে জড়িত। তিনি বাইরে থেকে ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, ভেতর থেকে পরিচালনা করেন এবং প্রতিটি জীবের হৃদয়ে বসে এটিকে গতি দেন। নারায়ণ কেবল স্রষ্টা বা লালন পালনকারী নন, তিনি জীবাত্মার চূড়ান্ত লক্ষ্য। যখন কোনো জীব পার্থিব বন্ধনে বিরক্ত হয়ে মুক্তির দিকে আকৃষ্ট হয়, তখন সে নারায়ণের আশ্রয় নেয়। বৈকুণ্ঠ ধাম হল নারায়ণের চিরন্তন আবাস, যেখানে সময়, জন্ম, মৃত্যু, শোক, ঘৃণা এবং অহংকার মতো সমস্ত সীমাবদ্ধতা শেষ হয়। সেখানে কেবল প্রেম, ভক্তি এবং শান্তির রাজত্ব। বৈকুণ্ঠে শ্রীলক্ষ্মীজি সর্বদা নারায়ণের চরণ সেবায় নিবেদিত প্রাণ, জেনে রাখুন। এবং ভক্তরাও একই সুযোগ পান যারা প্রেম এবং ভক্তির মাধ্যমে সেখানে পৌঁছান। নারায়ণের অনেক অবতার রয়েছে: মৎস্য, পূর্ণ, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং ভবিষ্যতে কলির প্রতিটি অবতার একটি যুগ এবং সংকটের প্রেক্ষাপটে আবির্ভূত হয়, জেনে রাখুন। কিন্তু প্রতিবারই নারায়ণের একটি লক্ষ্য থাকে, অধর্মের বিনাশ এবং ধর্ম প্রতিষ্ঠা। শ্রীকৃষ্ণ অর্জুনকে কথা বলেছিলেন যে যদা যদা হি ধর্মস্য, এর অর্থ হল নারায়ণ যখনই ধর্মের পতন দেখেন তিনি নিজেকে প্রকাশ করেন। কিন্তু নারায়ণের সবচেয়ে রহস্যময় এবং মধুর উপস্থিতি তার ভক্তদের হৃদয়ে। যখন একজন ভক্ত ভালোবাসা এবং ভক্তির সাথে নারায়ণের নাম গ্রহণ করেন, নারায়ণ নারায়ণ, তখন নারায়ণ স্বয়ং সেই হৃদয়ে আবির্ভূত হন। ভক্তিরই এটাই মহিমা যে এটি সেই পরম শক্তিকে একজন সাধারণ হৃদয়েও বাস করতে পারে। জেনে রাখুন যে শাস্ত্রে নারায়ণের মহিমা অসীম, কিন্তু তার প্রকৃত উপলব্ধি কেবল প্রেম এবং ভক্তির মাধ্যমেই সম্ভব। তিনি যতটা সরল ততটাই দার্শনিক, ততটাই আবেগপ্রবণ। তিনি একই সাথে বিশ্ব সৃষ্টিতে নিযুক্ত এবং একই সাথে একজন ভক্তের চোখ থেকে প্রবাহিত অশ্রুতে বাস করেন। সুতরাং নারায়ণ কেবল একটি কল্পনা, প্রতীক বা মূর্তি নন, তিনি জীবনের কেন্দ্র, তিনি সৃষ্টি, তিনি চেতনা এবং তিনিই চূড়ান্ত লক্ষ্য।
তিনি মহাবিষ্ণুরূপে অসীম ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, তিনি গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে তাদের প্রবেশ করেন এবং জীবের মধ্যে ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রকাশ পান এবং তাকে মুক্তির দিকে নিয়ে যান। তাই যখন আমরা জিজ্ঞেস করি নারায়ণ কে, তখন আমরা আসলে জীবনের সার অংশ, আত্মার দিক নির্দেশনা এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের চূড়ান্ত রহস্য জানতে চাই। নারায়ণকে জানা মানে নিজেকে জানা, তাকে খোঁজা হলো আত্মার পূর্ণতা। সুতরাং নারায়ণ কেবল একজন ঈশ্বর নন, বরং সৃষ্টির উৎস এবং চূড়ান্ত লক্ষ্য হল মহাবিষ্ণুর বিশাল রূপ থেকে গর্ভোদকশায়ীকে বিষ্ণুর মহাজাগতিক আবাসে স্থানান্তরিত হওয়া। এবং যতক্ষণ না বিষ্ণু জীবন্ত আত্মায় বাস করেন, ততক্ষণ নারায়ণের রূপ অসীম এবং ঐশ্বরিক। তার মহিমা, রহস্য এবং প্রেম আমাদের সকলের জীবনকে দিক নির্দেশনা এবং আশ্রয় দেয়। নারায়ণ সম্পর্কে যদি আপনার আরও কিছু জ্ঞান বা অভিজ্ঞতা থাকে, তাহলে দয়া করে নিচে কমেন্টে শেয়ার করুন। আপনার মতামত এবং জ্ঞান আমাদের সকলকে আরও গভীরভাবে বুঝতে সুবিধা দেবে। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রী নারায়ণ লিখুন। ধন্যবাদ এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক। জয় শ্রী নারায়ণ, জয় শ্রীহরি।